উনি কে?
পানের লাইনের মিস্ত্রি।
ও, তার কাজ এখনো শেষ হয়নি?
দেখছোই তো না,
এই, তোমার কাজ এখনো শেষ হয়নি? কি কাজ করছো যে এতদিন লাগছে?
স্যার, আপনার পানির পাইপলাইনটা টানছি, পুরোটাই নষ্ট হয়ে গেছে আর অনেকটা গর্ত হয়েছে, সেজন্য খুলতে অনেক সময় লাগছে।
আর কত সময় লাগবে?
আরে স্যার, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে যত বেশি সময় দিবেন আমি তত বেশি মসৃণ করে বের করে দেব।
এই, তুমি কি করছিলে?
আমি তো জামা কাপড় চেঞ্জ করছিলাম।
বাসার ভিতরে একজন মিস্ত্রি পাইপলাইন সিস্টেম ঠিক করছে, আর তুমি কি না জামা কাপড় চেঞ্জ করছো?
দরজা তো বন্ধ ছিল, কেউ তার ভিতরে যায়নি।
ওই মিস্ত্রিটা কি এখনো বাসায় আছে?
হ্যাঁ
কি ব্যাপার অপু? আমি প্রথম থেকেই জানতাম এই বাসায় কোনো একটা সমস্যা হচ্ছে। কে এই ছেলে? তার সাথে তোমার প্রেম চলছে, সে তোমার প্রেমিক, তাই না?
হ্যাঁ, সে আমার প্রেমিক। কি করবে তুমি? হ্যাঁ, যদি তোমার এত কষ্ট লাগে তাহলে তুমি এখান থেকে চলে যাও, যাও। এটা তোমার জন্য খুব একটা ভালো না হলেও আমার জন্য অনেক ভালো।
এতই যদি ভালো হয় তুমি তার সাথে থাকো, আমার সাথে কেন আছো? আমার সাথে তোমার আর থাকতে হবে না।
হ্যাঁ, আমি তার সাথেই থাকবো। তুমি আমাকে কি বলেছিলে মনে আছে?
আরে আমার তো সময় নেই, যেহেতু আমার সময় নেই তাহলে তুমিই বলো আমি কোথা থেকে সময় পাবো?
আমার জন্য যে কোনোভাবে সময় বের করো, তারপরও আমাকে সময় দাও।
তোমার যদি এতই সময় লাগে, শোনো, তুমি এক কাজ করো, তুমি অন্য কাউকে খুঁজে নাও যে তোমাকে সময় দিতে পারবে। তোমাকে দেওয়ার মতো এত সময় আমার কাছে নেই।
অন্য কাউকে খুঁজে নেব?
হ্যাঁ,
এখন কি হয়েছে? তুমি আমাকে বলেছিলে তাই আমি টাইম পাস করার জন্য আমার দ্বিতীয় হাজবেন্ড খুঁজে নিয়েছি। অনেক দিন ধরে বলছি যে আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, কিন্তু না, তোমার তো মনে দিন রাত শুধু কাজ আর কাজ। তুমি যদি 2 টাকা কম আয় করো তাহলে তোমার এমন কোনো সমস্যা হবে না, কিন্তু যারা 2 টাকা বেশি আয় করতে গিয়ে বাড়িতে দেরি করে ফিরছে তাদের বোঝা উচিত তাদের বাড়িতে কি সমস্যা হচ্ছে। বাড়িতে অনেক অশান্তি হচ্ছে, তুমি বাড়িতে ততটা সময় দিতে পারছো না যা তোমার জন্য গুরুত্বপূর্ণ।
তাই বলে কি তুমি যে উপায়ে কাজটা করছো সেটা কি ঠিক করছো? একজন মিস্ত্রির সাথে তুমি তোমার নিজেকে সেটিং করছো?
আমার কারোর সাথে কোনো সেটিং নেই। আমার বাড়িতে যে মেয়েটা কাজ করে উনি হচ্ছেন তার স্বামী। ধন্যবাদ ভাইয়া, এখন আপনি আপনার স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যান, আমরা আগামীকাল কথা বলবো।
উনি তার স্বামী, উনি প্রতিদিন তার স্ত্রীকে এখানে নিতে আসে। আর তুমি যেদিন যেদিন আমাকে ওই কথাগুলো বলেছিলে সেদিনও সে তার স্ত্রীকে নিতে এসেছিল। সে যখন এসেছিল আমি জানতাম তুমি তার একটু পরেই আসবে। আমি তাকে বলেছিলাম যে ভাই আপনি এখানে একটু থাকুন, আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা জেলাস ফিল করো। হয়েছে তো? তাই বলছি ঘরে একটু সময় দাও, তা না হলে আমি সত্যিই অন্য স্বামী খুঁজে নেব।